কি অবস্থা মিতু ম্যাডামের আজকে মন খারাপ নাকি?
না, মন খারাপ থাকবো কে?
না, আজকে বাড়িতে বাজার ঘাট নাই, যার কারণে মনে হয় মন খারাপ, তাই না?
না, এই যে সবজি রান্না করবো।
কি সবজি আগে দেখাই আপনাদের মন খারাপ হওয়ার কারণ কি। এই দেখেন, এটা কি দেখছেন? কাঁঠালের বিচি, সাথে এগুলো কি আবার পুরল।
পটল।
কয়টা ছিল পুরল?
তিনটা।
ছোট ছোট মনে হয় একদম,
হ্যাঁ, একদম ছোট ছোট কলি করেছি।
এই জন্যই মনে হয় আজকে মিতু ম্যাডামের মন খারাপ। আর মন খারাপ হওয়ার কারণ এইটাই, তাই না?
মন খারাপ কোনো করে রয়েছি রাঁধছি।
মন খারাপ করার কিছু নাই, কারণ আমাদের মতো মানুষের মাঝে মাঝে দেখা যাবে যে অনেক কিছু খাইতে পারবা, আবার অনেক কিছু দেখবা, মাঝে মাঝে দেখবা ঘরে খাবারই নাই। ঘরে খাবার বলতে চালটা থাকবো, ধান আর চাল থাকে, মাঝে মাঝে দেখা যায় বাজার ঘাট থাকে না, এইটাই বলতেছি, তাই না মিতু?
হ্যাঁ
মিতু এইদিকে মনে হয় ভাত হয়ে গেছে না? আর এখন তরকারি বসাবো।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, এখন তরকারি রান্না বসাই দিব।
আর আজকে বাজার ঘাট কিচ্ছু নাই আমাদের, বাজারে হয়তো আব্বু গেছে নাকি জানি না। আমি হয়তো আমি এক দরকারে গেছিলাম এক জায়গায়, আসলাম, আইসা এরা দেখি যে মিতু এইগুলো রান্না করবো। তার কারণে বললাম মিতু আজকে মন খারাপ মনে হয়। সাথে কি কি মাছ?
একটা মাছ, শিং মাছ।
এই হাত দোষ দেখি, আমি হাত দেবো না, আমার হাতেও তো ময়লা হয়ে যাব।
আমার হাতে ময়লা।
শিং মাছ, কয়েকটা শিং মাছ আগে ফিরে যায় না রাখা ছিল, তাই না?
হ্যাঁ
এগুলো দিয়ে আজকে আমাদের রান্না বান্না হবে। আর এদিকে দেখেন বিকালবেলায় আবহাওয়াটা মাশাআল্লাহ, আমাদের উঠানটা কিন্তু অনেক বড়, দেখার মতো, গ্রামের বাড়ি হিসাবে উঠান অনেক বড়। আর এদিকে মিতু তো আজকে এগুলোই রান্না করবে। আর মিতু বাইরে এখন রান্না করতেই পারে না, রান্না বান্না যেহেতু সবসময় ঘরেই করতে হইতেছে, প্রতিদিন বৃষ্টি আসে। আজকে মিতু তুমি কিন্তু বাইরে রান্না করতে পারতা।
হ্যাঁ, চুলার পাড় নষ্ট হয়ে রয়েছে, বৃষ্টি ঠিক করতে হইব তারপরে।
আপনি চুলার পাটা দেখাই, এই যে মিতুর এটা হলো চুলার পাড়। এদিকে আমরা ভালোই মোটামুটি মাটি উঠাইছিলাম, কিন্তু বৃষ্টিতে সব মাটি দিয়ে গেছে। আর এখন নাইরা মিতু সবসময় ঘরে রান্না করে, প্রতিদিনই বৃষ্টি আসে। আজকে মনে হয় মিতু বৃষ্টি আসে নাই, কিন্তু এখন পর্যন্ত আসে নাই, হয়তো বিকালবেলায় আসতে পারে।
হ্যাঁ, আজকে ভালো
এখন তো বিকালবেলায়, হয়তো সন্ধ্যার সময় আসতে পারে। যাই হোক, রাগ করার কিছু নাই, মাঝে মাঝে এরকম হবেই। আজকে এইগুলো রান্না করো, এটাও কিন্তু খারাপ হবে না। হয়তো ওই এক দিন দেখছিলাম একটা তরকারিতে আমি খালি গটর গটর কাঁঠালের বিচি, খালি ঝোল ছিল, একদিকে ঝোল যায় আর একদিকে কাঁঠালের বিচি যায়, এগুলো তো গলার মধ্যে কোনো ই নাই, আলুটা গইলা যায়, একটু ঝোলটা একটু গাঢ় হয়, এটা গাঢ় হবে না।
কিন্তু এটা তরকারি খেতে মজা লাগে, আমার কাছে ভালো লাগে।
আমার কাছে একদম ভালো লাগে না কাঁঠালের বিচি। আমি ওই যে কয়েকটা পুরল দিছো, বাইসা বাইসা পুরল দিয়া আর মাছ দেখামু, তাছাড়া আর কিছু করার নাই। দেখলেন আজকে আমাদের বাজারঘাট নাই, যার কারণে আমি তো এগুলোই রান্না করবে। আর আমাদের এইটাই ছিল আজকে আমাদের ভিডিও। যেহেতু আমি ভিডিও বানাই, হঠাৎ করে ভিডিও বাদ দিলে কেমন দেখা যায়। ধন্যবাদ সবাইকে আমাদের নর্মাল রান্না বান্না দেখার জন্য। অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।